ফরিদপুরের ভাঙ্গায় সংসদীয় আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে জয় বাংলা স্লোগান দিয়ে উপজেলা পরিষদ এবং পুলিশ স্টেশনে নজিরবিহীন ভাঙচুর ও লুটপাট চালানো হয়েছে।
এই মুহূর্তে ডক্টর ইউনূস সহ সবাই কিন্তু খুবই আতঙ্কে রয়েছে।
দাপট নিয়ে মাঠে নেমেছে হাজারো আওয়ামী লীগ নেতা। পুলিশের সাথে মুখোমুখি সংঘর্ষ, থানায় হামলা, পুলিশের গাড়িতে আগুন। হঠাৎ যেন সরকার পতনের ডাক দিয়েছে দুই জেলার জনগণ। রাস্তায় ফেলে কুকুরের মতো পেটানো হচ্ছে পুলিশের সদস্যদের।
দুর্গাপূজার পরে দেশে ফেরার লড়াইয়ে নামবে কলকাতায় থাকা আওয়ামী লীগের নিউ টাউন শাখা। ভারত এবং বাংলাদেশের একটি অংশ পরিকল্পিতভাবে শেখ হাসিনাকে প্রত্যাবর্তনের ক্ষেত্র তারা প্রস্তুত করছে।
পুলিশ এখন ভেতরে ভেতরে ঘুরে দাঁড়াতে সিদ্ধান্ত নিচ্ছে। তাদের প্রত্যেকটা সদস্যের ভিতরে নতুন করে চাঙ্গা হয়ে উঠেছে যে এই তো সেই সরকার, এই সরকারে যারা আছে এদের নেতৃত্বে, এদের সিদ্ধান্তেই তো আমাদের সহকর্মীদের খুন করা হয়েছিল।
জয় বাংলা স্লোগান দিয়ে উপজেলা পরিষদ এবং পুলিশ স্টেশনে নজিরবিহীন ভাঙচুর ও লুটপাট চালানো হয়েছে। জ্বালিয়ে দেওয়া হয়েছে পুলিশের গাড়ি, লুট করা হয়েছে সরকারি গুরুত্বপূর্ণ নথি। একটি মিছিল মনসুরাবাদ বাস স্ট্যান্ডে আসার পর পুলিশকে ধাওয়া দেয় জয় বাংলা স্লোগান দিয়ে।
জুলাই গণ অভ্যুত্থানের শেখ হাসিনা এবং আওয়ামী লীগ এবং তৎকালীন সরকারের যে নৃশংসতা ছাত্র জনতার উপর হয়েছিল, গণ অভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তী সরকার গঠিত হওয়ার পরে আমাদের প্রথম দাবি ছিল এই বিচার প্রক্রিয়া যাতে যথাসময়ে এবং সুষ্ঠুভাবে সম্পাদিত হয়, এবং আমরা আশা করছি যে দ্রুত সময়ের মধ্যেই আমরা ন্যায় বিচার পাব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং কি বিষয়টা নিয়ে হতে যাচ্ছে। আপনারা সবাই ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখতে দেখে বুঝতে পেরেছেন কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা সবসময় চেষ্টা করি দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, যে বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, রাজনৈতিক অঙ্গনে উত্তপ্ত এবং উত্তাল হচ্ছে, সে বিষয়গুলো আপনাদের মাঝে ভিডিও গুলো তুলে ধরার চেষ্টা করি। এই ভিডিওগুলো আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে সংগ্রহ করে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, বাকি অংশগুলো আমরা একটু পরে দেখবো। তার আগে আপনাকে অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু এখানে বিস্তারিত দেখে আসবো।
ফরিদপুরের ভাঙ্গায় সংসদীয় আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে জয় বাংলা স্লোগান দিয়ে উপজেলা পরিষদ এবং পুলিশ স্টেশনে নজিরবিহীন ভাঙচুর ও লুটপাট চালানো হয়েছে। জ্বালিয়ে দেওয়া হয়েছে পুলিশের গাড়ি, লুট করা হয়েছে সরকারি গুরুত্বপূর্ণ নথি, হামলা চালানো হয়েছে একটি মসজিদেও। সোমবার দুপুরে এই হামলা ও লুটপাট চালানো হয়। প্রত্যক্ষদর্শী উপজেলা প্রশাসনের কর্মকর্তা ও পুলিশের সদস্যদের সূত্রে জানা যায়, সম্প্রতি তিনশো আসনের সীমানা নির্ধারণের চূড়ান্ত তালিকা প্রকাশ করে নির্বাচন কমিশন। ভাঙ্গা উপজেলার আলগি ও হামিরদি ইউনিয়নকে ফরিদপুর চার আসন থেকে কেটে ফরিদপুর দুই আসনে যুক্ত করা হয়। এর প্রতিবাদে গঠিত সর্বদলীয় ঐক্য কমিটি কয়েকদিন ধরে আন্দোলন করে আসছে। এরই ধারাবাহিকতায় দুপুর বারোটার দিকে লাঠি ও দেশীয় অস্ত্র নিয়ে দুটি পুলিশ স্টেশনে হামলা চালিয়ে নয়টি গাড়ি ভাঙচুর এবং একটি প্রাইভেট কার ও মোটর সাইকেলে আগুন দেওয়া হয়। জয় বাংলা স্লোগান দিয়ে উপজেলা পরিষদ ভবনে হামলা চালানো হয়। এ সময় পুড়িয়ে দেওয়া হয় দুটি মোটর সাইকেল, লুটপাট করা হয় গুরুত্বপূর্ণ নথি। প্রত্যক্ষদর্শীরা জানান, আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে সোমবার সকালে মনসুরাবাদ ও হামিরদি বাস স্ট্যান্ডে পৃথক কর্মসূচি পালন করা হয়। এরপর আলগি ইউনিয়নের তহিদুর রহমান বুলবুলের নেতৃত্বে একটি মিছিল মনসুরাবাদ বাস স্ট্যান্ডে আসার পর পুলিশকে ধাওয়া দেয় জয় বাংলা স্লোগান দিয়ে। পুলিশ সদস্যরা দৌড়ে ঈদগাঁও মাদ্রাসা মসজিদে আশ্রয় নেন। এ সময় তাদের রক্ষায় দরজা আটকে দেন মসজিদে থাকা মুসল্লিরা। তখন মসজিদেও হামলা চালানো হয়। বিষয়টি নিয়ে সোমবার দিবাগত রাত বারোটার দিকে ভাঙ্গা থানা কমপ্লেক্সে এক প্রেস ব্রিফিংয়ে ঢাকা রেঞ্জের ডিআইজি মোহাম্মদ রেজাউল করিম মল্লিক বলেন, যারা ফ্যাসিস্ট তাদের অবশ্যই আইনের আওতায় আনা হবে, তাদের গ্রেফতার করতে নির্দেশ দিয়েছি। ডিআইজি মল্লিক বলেন, আইন শৃঙ্খলা রক্ষার বিষয় এবং জনগণের নিরাপত্তার বিষয়ে আমরা কথা বলেছি। ফরিদপুরের ডিসির সঙ্গে কথা বলেছি। আজকের ঘটনায় যারা নিরাপত্তার দায়িত্বে ছিলেন তাদের সঙ্গেও কথা বলেছি। এই বিষয়ে তাদেরকে নির্দেশনা দিয়েছি, তারা যা যা করার তাই করবেন।
আওয়ামী লীগের সাবেক বর্ষিয়ান নেতা সুরঞ্জিত সেনগুপ্ত একটি সুন্দর কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, হয়তো সংলাপ না হয় সংঘাত। বাস্তবতা এখন কিন্তু সেটা দেখা যাচ্ছে। আওয়ামী লীগের সাথে হয়তো সংলাপ করে আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দিতে হবে, তা না হলে আওয়ামী লীগকে আবার রাজনীতি করার সুযোগ করে দিতে হবে এবং আওয়ামী লীগের যে কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে সেটা তুলে ফেলতে হবে। কারণ টেকনাফ থেকে তেতুলিয়া আওয়ামী লীগের সকল নেতাকর্মীর এখন দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে। তারা রাজপথে না নেমে তাদের দাবি আদায় যদি না করে, তারা এমনও মরে যাচ্ছে, অমনও মরে যাচ্ছে। তাহলে এখন থিওরি কি হতে হবে? এসপার না হয় ওসপার। রাজপথই হচ্ছে রাজনীতিবিদদের আসল ঠিকানা। রাজনীতিবিদরা একটা জিনিস চিন্তা করতে হবে, যদি রাজনীতি করতে হয় হয়তো রাজপথ না হয় জেল। এখন পালিয়ে পালিয়ে থেকে কি লাভ হবে? পালিয়ে থেকে থাকার পরও তার ফ্যামিলি হ্যারাসমেন্ট হচ্ছে, পালিয়ে থাকার পরও তার একজন ভাই রাজনীতি করে না, তাকে মেরে ফেলা হচ্ছে, তার বাবাকে জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, যারা বিবাহিত স্বামীকে পাচ্ছে না স্ত্রীকে মামলা দিয়ে জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। তাহলে এভাবে পালিয়ে পালিয়ে বিড়ালের মতো না বেঁচে বাঘের মতো বেঁচে একদিন থাকাই হচ্ছে সবচেয়ে বেটার। সে কারণেই সারা বাংলাদেশে আওয়ামী লীগের কর্মীরা এখন বুঝতে পেরে রাজপথ গরম করছে, আরো আগের থেকেও বেশি শক্তিশালী রূপে সংগঠিত হয়ে রাজপথে নামছে। অলরেডি ফরিদপুর ভাঙ্গার মধ্যে লগি বৈঠা নিয়ে সাধারণ জনগণ আর্মি, পুলিশ সকলকে প্রতিহত করছে তাদের দাবি আদায়ের জন্য। এইরকম সারা বাংলাদেশ ফরিদপুর ভাঙ্গা হয়ে উঠবে, কেউ দাবিয়ে রাখতে পারবে না বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীদেরকে। এটাই বাস্তবতা। তাই সংলাপে আসতেই হবে। বাংলাদেশে সাত থেকে আট কোটি মানুষ বাংলাদেশ আওয়ামী লীগকে ভালোবাসে, বাংলাদেশ আওয়ামী লীগের পাশে আছে। এখন যেখানেই মিছিল করা হচ্ছে সেখানেই পুলিশ ধাওয়া দিচ্ছে, সেখানে পুলিশ সাউন্ড গ্রেনেড মারতেছে, সেখানে পুলিশ টিয়ার গ্যাস মারতেছে। আজকে শুনলাম শ্যামলীতে প্রোগ্রাম হয়েছে, সেখানে পুলিশ ধাওয়া দিয়েছে, টিয়ার টিয়ার শেল মেরেছে, সাউন্ড গ্রেনেড মেরেছে এবং প্রত্যেক জায়গায় এই সকল বট বাহিনীর লোকেরা ধাওয়া দিয়ে অনেক নিরীহ লোকদেরকে ধরে মারতেছে আওয়ামী লীগ ট্যাগ লাগিয়ে, এবং অনেক নিরীহ লোককে ধরিয়ে দিচ্ছে পুলিশের কাছে, মিথ্যা মামলা দিয়ে জেলে প্রেরণ করতেছে। আরে ভাই, এভাবে করে দমাতে পারবেন না তো। আমি একটা হিসাব দিয়েছি না, সারা বাংলাদেশে উনসত্তরটা কারাগার মিলে বিয়াল্লিশ হাজার পাঁচশো জন লোকের ধারণ ক্ষমতা আছে। হাইয়েস্ট আপনারা এক লক্ষ লোক রাখতে পারবেন। তো বাংলাদেশে কি এক লক্ষ লোক আওয়ামী লীগের অ্যাক্টিভ কর্মী আছে রাজপথের? কোটি কোটি কর্মী আছে। তারা যখন একসাথে নেমে যাবে কতজনকে অ্যারেস্ট করবেন, কতজনকে প্রতিহত করবেন, কতজনকে টিয়ার গ্যাস মারবেন, কতজনকে সাউন্ড গ্রেনেড মারবেন? সম্ভব না ভাই। সংলাপ ছাড়া বাংলাদেশে স্থিতিশীল রাজনীতি সম্ভব না। সংঘাতের দিকেই যাবে। এই সংঘাত কারোর জন্য ভালো না। আপনার হয়তো ভাই হারাবে, কারো মামা হারাবে, কারো খালু হারাবে। বাংলাদেশে সুষ্ঠু রাজনীতির ধারা যদি আনতে হয় তাহলে সংলাপের প্রয়োজন। সকল দল মিলে আওয়ামী লীগ সহ সংলাপ করতে হবে। সংলাপ করে সুষ্ঠু নির্বাচন দেওয়ার জন্য একটি তত্ত্বাবধায়ক নির্বাচনকালীন সরকার গঠন করতে হবে, জাতীয় সরকারের মতো, বা আপনারা যেভাবে ভালো মনে করেন সকলে সংলাপের মাধ্যমে গঠন করে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন আয়োজন করতে হবে সকল দলের অংশগ্রহণে। তাহলে সংঘাত হবে না, বাংলাদেশের মানুষের সুশাসন নিশ্চিত হবে এবং যে সরকার আসবে সে সরকার আর স্বৈরাচার হয়ে উঠতে পারবে না। কিন্তু আপনারা এখন যে সকল কার্যকলাপ কর্মকাণ্ড দেখাচ্ছেন আওয়ামী লীগের থেকে দশ গুণ বেশি করতেছেন। আওয়ামী লীগের কর্মীরা দেওয়ালে পিঠ ঠেকতে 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 তারা জানা যে আমি তো মারাই গেছি, তখন যুদ্ধ হবে দেশের মধ্যে, গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি হবে। কারণ আওয়ামী লীগের মধ্যে এখন অনেক ফ্রিডম ফাইটার বেঁচে আছে, তাদের নাতিপুতিরা বেঁচে আছে, তাদের ছেলেরা বেঁচে আছে, তাদের রক্তের মধ্যে এখনো মুক্তিযুদ্ধের রক্ত আছে, যারা মুক্তিযোদ্ধা আছে। এটাই বাস্তবতা। তাই বাংলাদেশের মধ্যে ডিভাইড এন্ড রুল আপনারা জারি করিয়েন না। কেউ রাজাকারের পক্ষ, কেউ মুক্তিযোদ্ধার পক্ষ, তার মানে কি রাজাকার ভার্সেস মুক্তিযোদ্ধারা এখন কি আবার গৃহযুদ্ধ করবে দেশের মধ্যে? সেটা আপনারা এক পক্ষ চাচ্ছেন যাতে সেটা হয়। সেটা বাংলাদেশে কখনো আমরা তরুণ সমাজ হতে দিব না। আমাদের যতদিন প্রাণ আছে আমরা এই বিষয়ে কথা বলবো। তাই আওয়ামী লীগের সাথে এখনই সময় সংলাপ করার। আওয়ামী লীগকে রাজনীতি থেকে দূরে সরিয়ে রেখে, নির্বাচন থেকে দূরে সরিয়ে রেখে বাংলাদেশ কখনো স্থিতিশীল হবে না। কারণ আওয়ামী লীগের কর্মীরা তার দলটাকে তার জীবনের থেকেও বেশি ভালোবাসে। তারা তাদের জীবনের রিস্ক নিয়ে হলো তাদের দাবি আদায় করবে। কতজনকে মারবেন, কতজনকে গ্রেপ্তার করবেন পারতেছেন? সারা বাংলাদেশে অলিতে গলিতে ঝটিকা মিছিল হচ্ছে, সারা ঢাকায় অলিতে গলিতে ঝটিকা মিছিল হচ্ছে। পুলিশকে এখন বিভিন্ন দায়িত্ব থেকে বাদ দিয়ে পুলিশকে সকলকে লাগিয়ে রেখেছেন আওয়ামী লীগের ঝটিকা মিছিল দমন করার জন্য। তাহলে বাংলাদেশে যে গুম, হত্যা, খুন হচ্ছে এগুলোর দিকে তাকাবে কে? ওগুলোর দিকে পুলিশ ফোকাস দিতে পারতেছে না। যা ইচ্ছে বাংলাদেশে তা হচ্ছে। পুলিশ শুধু এখন দৌড়াচ্ছে আওয়ামী লীগের ঝটিকা মিছিলের মিছিলের পিছনে। তাবু তবুও কি আওয়ামী লীগের ঝটিকা মিছিল বাংলাদেশে দমন করতে পারতেছে পুলিশ? পারবে না তো ভাই, কেমনে পারবে? লক্ষ লক্ষ কর্মী আওয়ামী লীগের, কোটি কোটি সমর্থক আছে আওয়ামী লীগের। এই সকল সমর্থককে দমন করতে হলে বাংলাদেশে পঞ্চাশ লক্ষ এক কোটি পুলিশের প্রয়োজন হবে। এটা কি আদৌ সম্ভব? শেখ হাসিনা এত বেশি প্রভাবশালী ছিল, এত ক্ষমতার অধিকারী ছিল, তারপরও আওয়ামী লীগের কর্মী দিয়ে, যুবলীগের কর্মী দিয়ে, স্বেচ্ছাসেবক লীগের কর্মী দিয়ে, আওয়ামী লীগের সকল কর্মী দিয়ে, পুলিশ বাহিনী দিয়ে, র্যাব দিয়ে, বিজিবি দিয়েও কি অ্যান্টি আওয়ামী লীগের যারা রাজপথে নেমেছিল দমন করতে পেরেছিল? যখন সাধারণ জনগণ এবং কোনো একটা রাজনৈতিক দল দেয়ালে পিঠ থেকে যায় ফুসে উঠে, তখন পৃথিবীর কোনো শক্তি দমন করতে পারে না। সেটাও আপনারা ফেস করতে হবে আগামীতে। আওয়ামী লীগ সেম একই ক্যাটাগরিতেই বিস্ফোরিত হবে, এক একই ক্যাটাগরিতেই রাজপথে নামবে, হয়তো বাঁচবে না হয় মরবে, কিচ্ছু করার নাই। একজনকে গুলি করবেন আরেকজন সামনে এসে দাঁড়াবে, একজনকে গুলি করবেন আরেকজন সামনে এসে দাঁড়াবে। এভাবে করে প্রতিনিয়ত মানুষ মারা যাক আমরা চাই না। এভাবে করে বাংলাদেশের রাজনীতি চলতে থাক চলতে থাকুক আমরা চাই না। এভাবেই করে যদি আগামীতে রাজনীতি চলতে থাকে, আবার একটা সরকার আসবে, আবার আরো প্রাণ দিতে হবে, আবার এভাবে করে ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দিতে হবে। এটার পরিবর্তন ঘটাতে হবে। এই পরিবর্তন ঘটানোর জন্য আমরা তরুণরা কথা বলতেছি, যে যে মতাদর্শ হোক না কেন, আমি কোনো প্রতিহিংসা রাজনীতিতে বিশ্বাস করি না। আওয়ামী লীগ যা করেছে তা বিএনপি যদি এখন না করতো, এই জামাত শিবির না করতো, তাহলে আগামীতে আওয়ামী লীগ এগুলো করার কথা চিন্তা করতো না, লজ্জায় হলো। কারণ আওয়ামী লীগ যা করেছে তার দশ গুণ যখন আপনারা করে ফেলেছেন, এখন আওয়ামী লীগ অনেকেই যদি মানাও করে যে এগুলো করিও না, এগুলো করিও না, আমরা রাজনীতি পরিবর্তন করবো বাংলাদেশে, তবুও কিছু অংশ লোক আছে তারা বলবে যে না আমাদের সাথে হয়েছে, আমরা আরো দশ গুণ করবো বাড়িয়ে। তো এভাবে করে তো পরিবর্তন সম্ভব না রে ভাই। নিজের মনুষ্যত্বকে পরিবর্তন করতে হবে, নিজের বিবেককে পরিবর্তন করতে হবে। কারণ মানুষের সবচেয়ে বড় আদালত হচ্ছে বিবেক। আপনি আপনার বড় আদালত বিবেক দিয়ে যদি চিন্তা করে দেশের রাজনৈতিক কাঠামো পরিবর্তন না করতে পারেন, দেশের মানুষের রাজনৈতিক যে সেট আপটা আছে, মানসিকভাবে মাথায় মগজের মধ্যে ধোলাই হয়ে আছে, ব্রেনওয়াশ হয়ে আছে, ওই রাজনীতি সেট আপটা যদি পরিবর্তন করতে না পারেন, তাহলে বাংলাদেশে কোনো কিছুই সম্ভব না। নতুন বন্দোবস্ত, নতুন বন্দোবস্ত বলেন, কিসের বন্দোবস্ত করেন? নতুন বাবা আবার স্বৈরাচারের জন্ম দেন আপনারাই, বন্দোবস্তের কথা বলে লাভ নাই তো। কেউ যদি নব্বই পার্সেন্ট স্বৈরাচার থাকে, নতুন করে যে সরকার আসে সে একশো পার্সেন্ট স্বৈরাচার হয়ে যায়, তাহলে লাভ কি? এসব বন্দোবস্তের কথা বলে, গণতন্ত্রের কথা বলে কোনো লাভ নাই রে ভাই। তাই আওয়ামী লীগকে আপনারা দমিয়ে রাখতে পারবেন না, আওয়ামী লীগকে আপনারা রাজনীতি বাইরে রাখতে পারবেন না। তাই সংলাপের প্রয়োজন।
নাহিদ ইসলামের কাছে আমার জানতে চাওয়া যে আপনারা শুরু থেকেই বলে আসছেন যে যুদ্ধ ইয়া জুলাই আগস্টের গণহত্যার বিচারটাকে দৃশ্যমান আপনারা দেখতে চান রাজনৈতিকভাবে, এবং আজকে দেখলাম আমরা এই প্রথম যে মামলা শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আব্দুল মামুনের মামলার সাক্ষ্য গ্রহণ একেবারে শেষ পর্যায়ে, আর হয়তো প্রসিকিউশন থেকে দু একটা সাক্ষ্য নেওয়া হবে, এরপরে মামলাটা আর্গুমেন্টে যাবে। আমরা আর্গুমেন্টেও দেখেছি যে এক সপ্তাহ মতো সময় লাগে, এরপরে মামলাটি রায়ের দিকে যাবে। সামগ্রিকভাবে এই যে জুলাই আগস্টের গণহত্যার বিচারের যে অগ্রগতি দেখে এখন আপনি কি বলবেন যে আপনার সন্তুষ্ট কিনা?
ছেচল্লিশ জন সাক্ষী হয়েছে।
জুলাই গণ অভ্যুত্থানের শেখ হাসিনা এবং আওয়ামী লীগ এবং তৎকালীন সরকারের যেই নৃশংসতা ছাত্র জনতার উপর হয়েছিল, গণ অভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তী সরকার গঠিত হওয়ার পরে আমাদের প্রথম দাবিই ছিল এই বিচার প্রক্রিয়া যাতে যথাসময়ে এবং সুষ্ঠুভাবে সম্পাদিত হয়, এবং আমরা আশা করছি যে দ্রুত সময়ের মধ্যেই আমরা ন্যায় বিচার পাব। এই মামলা, শেখ হাসিনার এই মামলার হয়তো আমি শেষ সাক্ষী, আমার স্বাক্ষর নেওয়ার পরেই হচ্ছে এটা এই মামলাটা রায়ের দিকে যাবে। তবে শুধু এই একটি মামলাই নয়, এটা হয়তো রাজনৈতিকভাবে এটা আমাদের আমরা একটা ন্যায় বিচার পাবো, কিন্তু সারা দেশে যেই গণহত্যা এবং নির্যাতন নিপীড়ন, গ্রেফতার, গুম, খুন সংঘটিত হয়েছিল, তার কিন্তু আরও অনেক মামলা রয়েছে। ফলে এই বিচার প্রক্রিয়া কিন্তু একটা দীর্ঘ সময় ধরে আসলে চলবে তার প্রক্রিয়া অনুযায়ী। ফলে নির্বাচনের পরেও যাতে এই বিচার প্রক্রিয়া কোনোভাবেই বাধাগ্রস্ত না হয়, সেটার জন্য এই ট্রাইব্যুনাল এবং অন্যান্য যেই বিচার প্রক্রিয়া রয়েছে
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
সাধারণ কোর্টে, সেটা যাতে অব্যাহত থাকে সেই প্রতিশ্রুতি আমাদের এই সরকারের পক্ষ থেকে সেই একটা রোডম্যাপের দাবি আমরা জানিয়েছি এবং সকল রাজনৈতিক দলের পক্ষ থেকেও সেই কমিটমেন্ট তাদের সেই ইশতেহারেও যাতে সেটা থাকে, এটা আমাদের প্রত্যাশা থাকবে, যাতে এই জুলাই গণহত্যার যে বিচার এবং গত ষোলো বছরে গুম সহ যে আরও নানান ফ্যাসিবাদী হত্যাকাণ্ড রয়েছে, অপরাধ রয়েছে, তার বিচার প্রক্রিয়া যাতে চলমান থাকে।
এখন পর্যন্ত।
এখন পর্যন্ত আমরা সন্তুষ্ট যে বিচার প্রক্রিয়া চলমান আছে এবং রায়ের দিকেই দ্রুত সময়ের মধ্যে যাবে। তবে আরও যে মামলাগুলো রয়েছে আমরা চাবো যে সেটার বিচার প্রক্রিয়া যাতে যথাযথ গুরুত্বের সাথে এগিয়ে চলে এবং সরকার যাতে একটা সমন্বিত রোডম্যাপ সকল রাজনৈতিক দলের সাথে মিলে ঘোষণা করে নির্বাচনের আগে।
জনাব নাহিদ ইসলাম, একটা বিষয় সেটি হলো যে শেখ হাসিনা বিদেশে থেকেই নানা রকম কথাবার্তা বলছেন, আমরা তাকে ফেরানোর বিষয়ে দৃশ্যমান কোনো অগ্রগতি দেখিনি সরকারের তরফ থেকে। আপনারাও দেখি এ বিষয়ে মানে তাকে ফেরানোর বিষয়টা জোরালোভাবে কখনো বলেন বলেন না আর কীভাবে। তাকে ফেরানোর বিষয়টা কি আসলে আটকে গেছে, আপনার কি মনে হয়?
তাকে শেখ হাসিনাকে ফিরে আনার বিষয়ে আমরা বরাবরই বলেছি, প্রথম থেকে বলছি, এখনও বলছি, সরকারের এটি কূটনৈতিক এবং রাজনৈতিকভাবেই সরকার এবং আন্তর্জাতিক জনমত তৈরি করে সরকারকে এইদিকে এগোতে হবে এবং এই মামলার যদি রায় হয়ে যায় তারপরে আসলে আর কোনো অপশন থাকবে না, তাকে ফিরিয়ে এনে শাস্তি প্রদান করাই এই সরকার এবং যে কোনো সরকারের জন্য এটা একটা নৈতিক এবং আইনি দায়িত্ব থাকবে। আমরা আশা করব যে এই সরকার সেই দায়িত্ব যথাযথভাবে পালন।
সালামু আলাইকুম। খুবই চাঞ্চল্যকর প্রতিবেদন এবং তথ্য। আওয়ামী লীগের নেতাকর্মীদের যেমন সুসংবাদ এটা, তবে আওয়ামী লীগের বাহিরে যারাই আছে বা সরকার পতনে যারা কানেক্টেড ছিল তাদের জন্য ঘুম হারাম করা সংবাদ। আপনি দেখবেন যখনই আওয়ামী লীগের সাথে কথা বলে প্রত্যেকে একটা জিনিস মাথায় রাখে যে আওয়ামী লীগে আসলে সাংবাদিক ইলিয়াস বলছেন কারো হাড্ডি খুঁজে পাওয়া যাবে না, রাশেদ খান বলছেন কারো লাশ খুঁজে পাওয়া যাবে না। আওয়ামী লীগকে নিয়ে একটা ভয়ভীতি তো কাজ করছে। তবে আওয়ামী লীগকে আসলে এত সহজে বাংলাদেশে আবারও পুনর্প্রবেশ করতে পারবে বা ঘুরিয়ে মানে দাঁড়া হইতে পারবে? আওয়ামী লীগের নেতাকর্মীরা ভাবছেন জাস্ট একটা মোমেন্টের অপেক্ষায় আছে যে কখন শেখ হাসিনা টুস করে বাংলাদেশে ঢুকে পড়বেন অথবা সামহাও তিনি দেশে আসবেন, এরপর একটা ভিন্ন প্রেক্ষাপট তৈরি হবে। তো এর মাঝখানে আমার দেশ পত্রিকার মাহমুদ ভাই প্রতিনিয়ত শেখ হাসিনার নিঃশ্বাস পর্যন্ত পারলে তিনি কাউন্ট করেন যে কখন শেখ হাসিনা কোন নিঃশ্বাসটা কোথায় মানে কোথায় ফেলতেছে, বাংলাদেশে কবে প্রবেশ করবে, তার যেই তথ্য উপাত্ত প্রত্যেকটা গণমাধ্যমের মধ্যে তিনি একটু ভিন্ন ধারায় কিন্তু প্রতিবেদনগুলো করেন প্রতিনিয়ত। আর আওয়ামী লীগের সময় তিনি নির্যাতনের শিকার হয়েছিলেন, যতদিন প্রবাসে ছিলেন প্রতিনিয়তই কথা বলতেন ভারত এবং আওয়ামী লীগের বিরুদ্ধে শক্ত অবস্থান মাহমুদুর রহমানের পত্রিকা এবং মাহমুদুর রহমানেরও। তো তিনি একটা প্রতিবেদন দিয়েছেন যে আওয়ামী লীগ এবং তার মিত্রদের দীর্ঘদিনের প্রচেষ্টার অংশ হিসাবে আবারও চাউর হচ্ছে ষড়যন্ত্র তত্ত্ব। তো কি এটা? আগামী আঠাইশে সেপ্টেম্বর আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাই বোন যারা আছেন তাদের একটা বড় ধরনের প্রোগ্রাম, সেটা হচ্ছে দুর্গাপূজা। সো আঠাইশে সেপ্টেম্বরে দুর্গাপূজা শুরু হতে যাচ্ছে এই বছর। সারা বাংলাদেশে দুর্গাপূজার অনেকগুলো মণ্ডপ হয়েছে, আপনাদেরকে অভিনন্দন, শুভেচ্ছা। যাই হোক, এখন এই দুর্গাপূজার পরেই দেশে ফেরার লড়াইয়ে নামবে কলকাতায় থাকা আওয়ামী লীগের নিউ টাউন শাখা। তার মানে প্রথম ইউনিট যেটা কলকাতার নিউ টাউন শাখায় আছে, সেখান থেকে দুর্গাপূজার পর, তো আঠাশে সেপ্টেম্বর শুরু হলে পূজা হয়তো সপ্তাহখানেক এটার আমেজ থাকবে। তো এরপর তার মানে কি অক্টোবরের তিন চার তারিখে আওয়ামী লীগ প্রবেশ করতে যাচ্ছে? ওনার মন্তব্যটা কিন্তু এমনই। দীর্ঘ সময় ধরে আওয়ামী লীগ তাদের রাজনৈতিক কর্মকাণ্ডগুলোকে এই মুহূর্তে যেভাবে ঝটিকা মিছিলের মাধ্যমে বলেন, বিভিন্নভাবে বলেন, বা ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের বক্তব্য বলেন বা তাদের সাপোর্টিং বলেন, তো এখানে যতটুকু দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ হঠাৎ করে রাজপথে সক্রিয় হয়েছে। এমনকি এখন মিছিলের সাইজ বড় হচ্ছে, পুলিশের সামনেও মিছিল করছে। তো পুলিশের দোষ নাই, পুলিশ গাড়ি নিয়ে চলে গেছিল। যাই হোক, এখন আমার দেশ পত্রিকার প্রতিবেদনটি বলছে যে অভিযোগ আছে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের মদতে শেখ হাসিনার পক্ষে জনমত তৈরির চেষ্টা চলছে। সম্প্রতি দিল্লিতে অনুষ্ঠিত হয়েছে আওয়ামী লীগের একটি সম্মেলন। এই সম্মেলনের নেপথ্যে ভারতের রয়ের সমর্থন ছিল। সেখানে অংশ নিয়েছিল পশ্চিমবঙ্গের দ্বিতীয় সারির কমিউনিস্ট নেতা গৌতম রায়। নিজ রাজ্যে তেমন গুরুত্ব না পেলেও শেখ হাসিনার প্রশংসা করে নিজেকে প্রাসঙ্গিক রাখার চেষ্টায় থাকে গৌতম। তার একটি বইয়ের ভূমিকাও লিখেছেন শেখ হাসিনা। সম্মেলনে গৌতম রায় দাবি করেন, চৌত্রিশ বছরের রাজনৈতিক জীবনে শেখ হাসিনা দুপুরে ভাত খাওয়ার তেমন সুযোগ পাননি। আচ্ছা, যাই হোক, এগুলো নিয়ে তিনি তার বক্তব্য দিয়েছেন। এখন আহ যতটুকু আসছে যে এই অবস্থান থেকে ভারত এবং বাংলাদেশের একটি অংশ পরিকল্পিতভাবে শেখ হাসিনাকে প্রত্যাবর্তনের ক্ষেত্র তারা প্রস্তুত করছে। তো নির্বাচনকে ঘিরেও আওয়ামী লীগের অ্যাকসেপ্টেন্স বা আওয়ামী লীগের ভোট ব্যাংক নিয়েও কিন্তু জামাত বিএনপির মধ্যে বক্তব্য পাল্টা বক্তব্যের প্রেক্ষাপট কিন্তু আমরা দেখছি। এর মধ্যে দিল্লিতেও আওয়ামী লীগের নেতাদের ইদানিং আনাগোনা বেড়েছে। সম্প্রতি ওবায়দুল কাদের দিল্লিতে অবস্থান করেছেন বলে স্পষ্ট হয়েছে। একই সঙ্গে শেখ হাসিনার ঘনিষ্ঠ কলকাতার কিছু বুদ্ধিজীবীকে তার সঙ্গে দেখা করার সুযোগ দেওয়া হয়েছে এবং আগামী দিনে মিডিয়ায় আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য কি ভূমিকা রাখবেন তা নিয়ে আলোচনা যাচ্ছে। শোনা যাচ্ছে পূজার পরই কলকাতার হাসিনাপন্থী বুদ্ধিজীবীরা একটা বড় পদক্ষেপ নেবে, এর পেছনে রয়েরও সমর্থন থাকবে। এই কলকাতার বুদ্ধিজীবী এবং আওয়ামী লীগের মধ্যে পিডিএফ প্রচারে পুস্তক, নানা ধরনের ভিডিও আপনার অলরেডি কার্যক্রম শুরু হয়েছে। তো সব মিলিয়ে শেখ হাসিনার প্রত্যাবর্তন নিয়ে ভারতীয় মিডিয়া এবং আওয়ামী লীগ সমর্থকদের এই তৎপরতা নতুন এক বিতর্কের জন্ম দিয়েছে যে দুর্গাপূজার পর তিনি তার প্রথম ইউনিট বাংলাদেশে পাঠাচ্ছেন। তবে আমার কাছে মনে হয় না যে এটা হবে। বলে আমরা কি পত্রিকার সম্পাদক থেকে বেশি জানি না? দেখেন, বাংলাদেশে এখনো রাজনৈতিক বিভাজন হাজারটা থাকতে পারে, আওয়ামী লীগ ঝটিকা মিছিল দিচ্ছে, এগুলো এক ধরনের জিনিস, কিন্তু রুট লেভেলে, একদম রুট লেভেলে আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন এখন অনেকেই দৌড়ের উপর আছেন, মামলা হামলা বিভিন্ন ইস্যুতে কানেক্টেড। আর যারা একটু অত্যাচারিত ভূমিকায় ছিল তারা তো এলাকায় পা রাখার সুযোগ নেই, এমনকি যেখানে মিছিল মিটিং হচ্ছে সার্বিকভাবে প্রতিহত করার কিন্তু চেষ্টা করছে। তার মানে কি এই যে আওয়ামী লীগকে একবারে দমায় ফেলা সম্ভব হবে না? আওয়ামী লীগ মাঠে থাকবে, ছিল, আছে। রাজনৈতিকভাবে এখন তাদের যে দুঃসময় বা অতীতের যেই কর্মকাণ্ডের কারণে আজকে তারা এই লেভেলে নিজেদেরকে নামিয়ে আনছে, এইটাকে পাবলিকের কাছে পজিটিভলি মানে ফিডব্যাক নিতে হবে। আপনি দেখেন জামাতকে নিয়ে এত কিছু হয়েছে, কিন্তু জামাত পজিটিভ ফিডব্যাক তৈরি করছে কিভাবে?
গুন্ডামি দেখাইয়া, হুমকি দিয়া, ধামকি দিয়া না, মেটিকুলাস ডিজাইন করছে, জনগণের কাছে তারা একটা অংশ পৌঁছাইছে। ডাকসু নির্বাচনের ইফেক্ট দেখেন, বা বাংলাদেশের বর্তমানেও জামাতের প্রতি মানুষের যে একটা সামহাও রাজাকার উপাধি ট্যাগ, একাত্তরের আর অনেক কিছু, মুক্তিযুদ্ধের ঘটনার জন্য ফাঁসি হয়েছে, বাট সবকিছু মিলে জামাতের জন্য একটা পজিটিভ ক্ষেত্র কিন্তু হয়েছে। এটা আওয়ামী লীগ যত বেশি টর্চার করছে তত বেশি জামাত শক্তিশালী হয়েছে। এখন যেটা হচ্ছে, কিছু অংশে আওয়ামী লীগের উপরে যেমন এক কোনো এলাকায় হয়তো একজন ভালো মানুষ আওয়ামী লীগ করতো, কিন্তু তাকে আপনি ধরে মারধর করতেছেন, তার বিরুদ্ধে একটা মিথ্যা মামলা দিচ্ছেন, তাকে ফাঁসাই দিচ্ছেন, ঝামেলায় ফেলতেছেন, এইটাতে হইতেছে কি একটা সিম্প্যাথি লেভেল তৈরি হচ্ছে। কিন্তু গুন্ডামি পান্ডামি করে হুমকি ধামকি দিয়া এই মুহূর্তে আসলে আওয়ামী লীগের ব্যাক করা কখনোই সম্ভব না।
প্রিয় দর্শক, কিন্তু আমরা সবাই ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ ছিল এবং বেশ কিছু তথ্য এবং গুরুত্বপূর্ণ তথ্য আপনারা এই ভিডিওটার মাধ্যমে আশা করি জানতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন।
দুর্গাপূজার পরে তো প্রশ্নই আসে না।
এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দেখাবো না কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।